তুই যাবি না? Good morning Mommy Betu Time family, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আর বাবি এখন অনেকটাই ভালো আছি। আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে চা নিয়ে বসে পড়েছি। আর মা এই যে এটাকে I think উপড়া বলে, মানে ওই খই গুড় দিয়ে আর কি, এটা দিয়ে চা খেতে খুব ভালো লাগে। এখন ওই ঘরে গেছে, ওই দেখো ওই ঘরে গেছিল দাদার সাথে খেলা করতে, আর এখন আমি দরজা দিয়ে রয়েছি বলে এখন এসে মামা বলছে। চলো দিনটা শুরু করা যাক। এইখানে কলা পাতা রাখা আছে, তো দেখা যাক মা কি বানায়। চল চল চল, দিন দিনকে বল জামা প্যান্ট পরিয়ে দিতে। চ রেডি হয়, বাবা আসছে, বাড়ি যাব। বাড়ি বাড়ি ভালো না? বাড়ি ভালো না, পচা, বাজে পচা। চল বাবা আসবে নিতে, তাহলে কি করবি তুই? তুই যাবি না? কোথায় যাবি নো? কোথায় যাবি নো? কি রে? ওই। আর এই যে আমাদের বাড়িতেই যেহেতু কলা গাছ আছে, তাই পাতুরি করতে গেলে আমাদের কখনো কোনো অসুবিধা হয় না, কলা পাতা আমরা এমনিই পেয়ে যাই। মা এইদিকে পাতুরিটা বসিয়ে দিচ্ছে। আর এই ফোনটা যে দেখতে পাচ্ছ, এই ফোনটা দিয়ে বোনের চ্যানেলের ভিডিওটা আর কি বোন তুলছে। বাড়ি চ, বাড়ি চ, চ বাড়ি চ, বাড়ি চ। এগুলো কি রং করার জায়গা? বাড়ি চ, চ চ চ, রেডি হতে হবে, চ রেডি হতে হবে, তাড়াতাড়ি চ, চল চল চল, রেডি হবি, চল। ইস কি করছে দেয়ালগুলোর মধ্যে দাগ দিয়ে। চল বাড়ি চল, ওই যে বাবা চলে এসেছে, চল রেডি হবি, চ। বাবা চলে এসেছে, চ, নিতে এসেছে বাবা। জুতো পর, জামা প্যান্ট তো পরেই আছিস, জুতো পর, চ চ চ চ। বাবা এক্ষুনি চলে আসবে, তুই চল। মাম্মামকে বল জুতো পরিয়ে দিতে, তারপর চল বাড়ি চল।
বাড়ি যাবি না? যেতেই হবে বাড়ি, বাড়ি তোকে যেতেই হবে এক্ষুনি। চল বাড়ি চল। এইদিকে মায়ের আলু ফুলকপি দিয়ে আর মাছ হয়ে গেছে। পাতুরিটাও এইদিকে রেডি করা হয়ে গেছে। পাতুরিটা খেতে দারুণ হয়েছিল। এতগুলো পদ দিয়ে দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করেছি। বিকেলে বাবিনকে নিয়ে বর একটু বেরিয়েছিল। আর এই যে এইদিকে বিকেলের টিফিনটা আমরা আজকে সবাই মিলে পাপড়ি চাট দিয়ে করে নিলাম। দুই ভাই দাদুর সাথে গান চালিয়ে এখন নাচছে, মজাতেই আছে বাবিন কিন্তু। ডিনারটা করার পর ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। নেক্সট ডে সকাল সকাল ঘুম থেকে তো উঠে পড়েছিলাম, কিন্তু ঘুম থেকে ওঠার পর এত ঠান্ডা লাগছিল যে সোয়েটার পরে আবার শুয়ে পড়েছে। বাবিন যেহেতু ঘুম থেকে তখনও ওঠেনি, তাই আমি আবার কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছি। কি খাচ্ছিস তোরা দুজন? কে দিয়েছে? আমি দিয়েছি। এখন লজেন্স খেয়ে কি করবো আমরা?
ঘুমাবো।
দুই ভাই একসাথে। এই যে এদিকে ছেলের কাণ্ড দেখো, দাদার সাথে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। আমার দুপুরের ঘুমটা প্রতিদিন বাবিন এরমভাবে নষ্ট করবে, না খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো। বাবিনকে বকুকে দুজনকে একসাথে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে ওরা দুজন খেলছিল। তো আমি বললাম যে তাহলে আমি স্নানটা করে আসি। দেখি দুজনেই খেলতে খেলতে পুকু সেই দিকে ঘুমিয়ে পড়েছে। বুগ্গু এখনও ঘুমায়নি, বুগ্গু ওই ঘরে খেলা করছে। আর আমি স্নান করে এসে দেখি ছেলে এইদিকে ঘুমিয়ে পড়েছে। মামা কি করছিস? কি মাখিয়ে দিচ্ছ? মামাম মামাম কি করছো? কি করছো বলো? কি মাখাচ্ছ আমাকে? ওলে বাবা, কি এনেছিস তুই এটা? হ্যাঁ, কি রে?
খাবে না, খাবে না।
কি খাবো? এটা কি? কি এটা কি? ঢোকো। কোথায় ঢুকবে মা? মশারির ভিতর? না, আমি যাব না মশারির ভিতরে। তুই লুকাবি? লুকা গিয়ে। এই টুকি, এ আবার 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 আবার।
টুকি
কি
এ কি বেরোচ্ছে না কেন? আবার ঢেকে দিয়েছে। রাতের বেলা না ঘুমিয়ে ঘুমা, 11টা বাজে, ঘুমা।
এই যে বেরিয়েছে মা,
দাঁত ফকলু, ঘুমাই পর। ওই যে আবার তোমাকে এগিয়ে দিচ্ছে মাথাটা, কি গো?
মা, এ মা, এই এই বেরিয়েছে।
আপেল।
এটা অ্যাপেল?
না।
এটার কালারটা কি কালার?
পার্পল।
হ্যাঁ, পার্পেল কালার।
Purple colour.
তো এইবার ব্লগটা এন্ড করার পালা।
Purple colour, purple.
Purple colour, purple colour.
Purple colour.
তো এইবার ব্লগটা এন্ড করার পালা। তো আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।
Purple.
দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট মিনি ব্লগে বা নেক্সট ব্লগে। সবাইকে good night, tata, night, tata, good night বলে দাও,
Tata. Tata. Good night.
Tata,
Tata.
Flying kiss দিয়ে দাও সবাইকে।